আবারও Neeraj Chopra এক থ্রোতেই পদক জয়ের দিকে, ভারতকে পদক জয়ের স্বপ্ন দেখাচ্ছে Neeraj Chopra. জ্যাভলিন থ্রোর বি গ্রুপ থেকে ফাইনালে প্রবেশ করলেন Neeraj Chopra. প্রথম থ্রোতে তিনি স্পর্শ করেন eighty nine point thirty four metre, ফলে তাকে বাকি দুটো থ্রো করতে হয়নি। প্যারিস অলিম্পিকে জ্যাভলিনের কোয়ালিফায়ার রাউন্ডে Neeraj Chopra র পারফরমেন্সকে এভাবেই ব্যাখ্যা করতে হবে। প্যারিস অলিম্পিকে জ্যাভলিন গ্রুপ বিতে খেলতে নেমেছেন নীরজ, আর গ্রুপ বিতে নেমে প্রথম থ্রোতেই একেবারে পদক জয়ের দিকে। ভারতবর্ষকে আবারও গোল্ডেনের এক সুযোগ দিচ্ছে Neeraj Chopra. Neeraj Chopra থ্রোর দূরত্ব নিয়ে আলোচনা ছিল, কারণ তিনি এখন পর্যন্ত নব্বই মিটার স্পর্শ করতে পারেননি। চলতি বছর নীরজের সেরা থ্রো ছিল eighty eight point thirty six metre. তবে অলিম্পিকটা পুরোপুরি আলাদা এবং তিনি গত তিন বছর এই দুটো দিনের জন্য প্রস্তুতি নিয়েছেন, কঠোর প্রস্তুতির মধ্যে দিয়ে গিয়েছেন, সেটাই দেখালেন কোয়ালিফায়ার নেমে। একটাই থ্রোতেই বাজিমাত করলেন Neeraj Chopra. নীরজের গ্রুপে রয়েছেন আরশাদ নাদিম পাকিস্তান থেকে, তারও কিন্তু থ্রো অসাধারণ হয়েছে, eighty six point five nine metre দূরত্ব। আট তারিখ এগারোটার সময় Neeraj Chopra র ফাইনাল রাউন্ড আছে, আর সেখানেই দেখা যাবে ভারতবর্ষকে আবারও গোল্ডেন দিতে পারছে কি না। এখন এটাই দেখার বিষয়। ভারতের সব মানুষ Neeraj Chopra র দিকে তাকিয়ে আছে, কি আবারও কি আমাদের সেই গোল্ড এনে দেবে আমাদের গোল্ডেন বয়।